নমস্কার, আকাঙ্ক্ষা হার্বাল চ্যানেলে সবাইকে স্বাগত। আমি অপরাজিতা রুদ্র। আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। ভিডিওটা খুব ছোট্ট, সমস্যাটা অনেক বড়, সমাধানটাও আবার খুব ছোট্ট। তার মানে সমস্যা বড় কিন্তু সমাধান ছোট্ট। প্রতিদিন আমি পেশেন্ট দেখি, প্রতিদিন আমাকে তোমরা প্রশ্ন করে জেরবার করে দাও যে দিদি ট্যান পড়ে যাচ্ছে, ট্যান পড়ে যাচ্ছে, এই রোদ্রে ট্যান পড়ে যাচ্ছে, এই ট্যানের হাত থেকে খুব সহজে কিভাবে আমরা মুক্তি পাবো তার একটা তুমি আমাদের পথ দেখিয়ে দাও। শুধু তাই নয়, আকাঙ্ক্ষায় রেগুলার ফোন রিসেপশনে দিদি ম্যাডামকে বলো ট্যান নিয়ে কিছু ভাবতে, ট্যান নিয়ে কিছু বলতে, যে আমরা যেন খুব সহজে বাড়িতে এই রোদ থেকে ফিরে এসে প্রতিদিনের ট্যান প্রতিদিন আমরা তুলে ফেলতে পারি। হ্যাঁ, আকাঙ্ক্ষায় তো সে প্রোডাক্ট আছেই, প্রতিদিনের ট্যান প্রতিদিন তুলে ফেলার। অবশ্যই সেটা আজকে যেটা নিয়ে আলোচনা করব তার স্কিনটা হচ্ছে নর্মাল স্কিন এবং ড্রাই স্কিন। তবে হ্যাঁ, অয়েলি স্কিনের অধিকারী বা অধিকারিণীরা মুখ ছাড়া বডির ট্যান কিন্তু এই উপায় তুলতেই পারো, কিন্তু নর্মাল আর ড্রাই স্কিনের ক্ষেত্রে মুখ এবং ফুল বডির ট্যান রেগুলারেরটা রেগুলার তুলতে পারো। অয়েলি স্কিনের অধিকারী বা অধিকারীরা মুখ বাদে পুরো বডির ট্যান এই উপায় তুলতে পারো এভরিডে। প্রতিদিন যদি আমরা প্রতিদিনের ট্যান বাড়িতে এসে সারাদিনের কাজকর্ম পর বাড়িতে এসে প্রতিদিনের ট্যান, বা যারা বাড়িতে আছি তাদের হয়তো রান্না বান্না করতে হচ্ছে, বাচ্চাকে স্কুলে দিতে হচ্ছে, আনতে হচ্ছে, টিউশনে যেতে হচ্ছে, তাদের বাইরে প্রত্যেককেই আমাদের বেরোতে হচ্ছে, কি পুরুষ কি মহিলা, কি বাচ্চা কি বড়, তাই তো? সুতরাং রাত্রিবেলা এই কাজটা যদি করি, এইটুকু টাইম দিই, তাহলে কিন্তু আমাদের একেবারে ট্যান রিমুভ হয়ে যায়। তাহলে কি কি করতে হবে এখনই শুরু করে দিই। আমাদের প্রতিদিন বাড়িতে এসে এই নবরূপ দিয়ে ফেস অ্যান্ড বডিটা ওয়াশ করতে হবে। আমি এটা নিয়েছি আজকে নবরূপ অরেঞ্জ, রয়েছে নবরূপ রোজ, নবরূপ অ্যালোভেরা চন্দন, নবরূপ লেমন, আর আরেকটা আছে নবরূপ নিম, সেটা হচ্ছে ফর অয়েলি স্কিন। রোজটা অয়েলি স্কিনে যায়, কিন্তু রোজটা, অরেঞ্জটা, লেমনটা এগুলো হচ্ছে এবং অ্যালোভেরা চন্দনটা হচ্ছে এগুলো নর্মাল এবং ড্রাই সব স্কিনেই যায়। তাহলে কি করতে হবে, বাড়িতে ফিরে কি করতে হবে, আমি যদি ট্যান রিমুভ করে ফেলতে পারি এবং চকচকে গ্লোয়িং গ্ল্যামার স্কিন করতে চাই, তাহলে প্রতিদিন বাড়ি ফিরে এই নবরূপ দিয়ে আমাদের ফেস অ্যান্ড বডিটা কি করতে হবে, ওয়াশ করতে হবে। নবরূপটা দেখো ফ্লিপ টপে রয়েছে, আমি ফ্লিপ টপটা খুলে নিলাম, খুলে নিয়ে আমি নবরূপটা এই হাতে নিচ্ছি, ঠিক আছে? এই দেখো নবরূপটা আমি হাতে নিয়েছি। এই নবরূপটা কি করব, আমি পুরো বডিতে লাগাবো। আমি তো পুরো বডিতে লাগাতে পারছি না, আমি হাতে লাগিয়ে দেখাচ্ছি। তোমরা পুরো বডিতে লাগাবে, ঠিক এইভাবে পুরো বডিতে ভালো করে নবরূপ দিয়ে ফেস অ্যান্ড বডি কি করে নেবে, ওয়াশ করে নেবে। এই নবরূপ করে কি, আমাদের ত্বকের উপরিভাগের যে অবাঞ্ছিত ধুলো, বালি, ময়লা, একটু জল নিয়ে নেবে, ঠিক আছে? দেখো ধুলো, বালি, ময়লা থাকে, সেগুলোকে পুরোপুরি রিমুভ করতে সাহায্য করে হচ্ছে এই Nabaroop face and body wash. তোমরা কিন্তু ফুল ফেস এবং পুরো বডিতে এই নবরূপ ইউজ করবে, ঠিক আছে? এইভাবে ধোয়ার পর কি করবে, পুরো বডিটা জল দিয়ে ধুয়ে নেবে, ঠিক আছে? আমি তোমাদের সামনে একটু টাওয়েল দিয়ে, আমি জল দিয়ে টাওয়েল দিয়ে মুছে নিচ্ছি। দেখো এইভাবে, দেখো আমার স্কিনটা কত পরিষ্কার হয়ে গেল, দেখতে পাচ্ছ? এইভাবে নবরূপ দিয়ে ফেস অ্যান্ড বডিটা কি করবে, ওয়াশ করবে, তাতে ধুলো, বালি, ময়লা, সমস্ত অবাঞ্ছিত তেল সমস্ত কিছু কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। নবরূপটা দেখো আমি পরিষ্কার ধুয়ে এলাম, দেখেছো হাতটা পুরো পরিষ্কার হয়ে গেল। এরপর করবো কি, এটা Twakasnigdha, এটা Twakasnigdha অরেঞ্জ, এছাড়া আছে হচ্ছে Twakasnigdha অরেঞ্জ স্কিন টোনার, এবার এছাড়া আছে Twakasnigdha রোজ, Twakasnigdha নিম, Twakasnigdha lemon, neem for oil skin, ঠিক আছে? রোজটা অয়েল স্কিনে চলে, এটাও ফ্লিপটপে আছে, ফ্লিপটপ খুলে এই অরেঞ্জটা আমি কি করলাম, ঢেলে নিলাম। এই Twakasnigdha করে কি, আমাদের স্কিনের একদম ভেতর থেকে নোংরাটাকে একদম থার্ড লেয়ার ফোর্থ লেয়ার থেকে নোংরাটাকে একদম টেনে বার করে আনে, একদম টেনে। দেখো আমি কিন্তু এই মাত্র তোমাদের সামনে আমি কিন্তু ধুয়ে এসছি, তারপরেও দেখো কিরকম তুলোর থেকে কালারটা কিরকম হয়ে গেল, ঠিক আছে? আমি Twakasnigdha দিয়ে কি করব, পুরো পরিষ্কার করে নেব, পুরো ফেস অ্যান্ড ফুল বডি পরিষ্কার করে নেব। এই দেখো তপস্নিগ্ধাটা পুরো দেখো, দেখেছো একদম টেনে নিয়েছে স্কিন, একদম দেখতে পাচ্ছ কোনো কালার দেখতে পাচ্ছ? একদম টেনে নিয়েছে, একদম ভেতর থেকে নোংরাটাকে টেনে বার করে এনেছে। এরপর করবো কি, আমি আকাঙ্ক্ষার স্বর্ণালী ফেয়ারনেস ক্রিমটা পুরো মুখে এবং পুরো বডিতে মাখবো। দেখো মাখার পর দেখবে এবং নিজেরাই বুঝতে পারবে যে সত্যি সত্যি আমাদের ট্যানটা, প্রতিদিনের ট্যান আমরা প্রতিদিন রিমুভ করে ফেলতে পারছি। এটা হচ্ছে স্বর্ণালী ফেয়ারনেস ক্রিম, ঠিক আছে? এটা কি করবে তোমরা, পুরো মুখে এবং পুরো বডিতে মাখবে। দেখো কিচ্ছু না, কিন্তু এটা যদি আমরা করতে পারি, কিছুই না, তিনটে স্টেপ নবরূপ দিয়ে ফেস অ্যান্ড বডি ওয়াশ করা, Twakasnigdha তুলোয় করে নিয়ে পুরো মুখ বডি মোছা, তারপর স্বর্ণালী ফেয়ারনেস ক্রিমটা মেখে রেখে দেওয়া। তা এটা সারা রাত্রি রেখে দেওয়া। এবং তোমরা যদি রাত্রে যদি কোথাও পার্টিতে যাও, এই তখনও কিন্তু তোমরা এই স্বর্ণালী ফেয়ারনেস ক্রিমটা মেখে তোমরা কিন্তু পার্টিতে যেতে পারো। দেখো কি সুন্দর একটা মেকআপ বেসেরও কাজ করছে। প্লাস একদম তোমরা নিজেরাই বুঝতে পারছো, এই তিনটে স্টেপে একদম স্কিনের ট্যান পুরোপুরি রিমুভ হয়ে যাবে, একদম ট্যান 100% গ্যারান্টি দিয়ে বলছি, একদম ট্যান রিমুভ হয়ে যাবে, স্কিন গ্লোয়িং হবে, গ্ল্যামারাস হবে, চকচকে হবে, ফেয়ার হবে, উজ্জ্বল হতে সাহায্য করবে এই তিনটি প্রোডাক্ট নবরূপ Twakasnigdha স্বর্ণালী। আকাঙ্ক্ষার প্রোডাক্ট কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সর্বত্র পাওয়া যায়। এছাড়া আকাঙ্ক্ষার হোয়াটসঅ্যাপ 8100346590-তে WhatsApp করেও কিন্তু তোমরা প্রোডাক্ট অর্ডার করতে পারো। এছাড়া আমাদের নিজস্ব ওয়েবসাইট www.akanshaherbal.com-ও কিন্তু তোমরা প্রোডাক্ট অর্ডার করতে পারো। এছাড়া Amazon, Flipkart, Myntra-তেও আকাঙ্ক্ষার সব প্রোডাক্ট অ্যাভেলেবেল। দেখুন হাতটা কেমন লাগছে, দেখতে পাচ্ছেন? সুতরাং এইভাবেই যদি ঘরে বসেই প্রতিদিনই ট্যান তুলে নিজেদেরকে গ্লোয়িং গ্ল্যামারাস করতে চান, তাহলে এক্ষুনি হাত ধরুন নবরূপ Twakasnigdha স্বর্ণালী। আর আমাকে যারা দেখাতে চান ভিডিও কনসালটেন্সির মাধ্যমে, অবশ্যই 8100346590-তে WhatsApp করে অ্যাপয়েন্টমেন্ট নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।